নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 26 তারিখ এবং এপ্রিল মাসের 9 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 27 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 52 মিনিটে। দ্বাদশী রাত্রি 11টা 49, মঘা নক্ষত্র দিবা 11টা 39, গণ্ডযোগ রাত্রি 7টা 56, ববকরণ দিবা 11টা 34 গতে বাল্যবকরণ, রাত্রি 11টা 49 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা 11টা 39 গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যে একপদ দোষ, রাত্রি 11টা 49 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি 11টা 49 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 8টা 33 গতে 10টা 6 মধ্যে ও 11টা 39 গতে 1টা 13 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 36 গতে 4টা মধ্যে যাত্রা নাই। দিবা 1টা 13 গতে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 8টা 13 গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ। রাত্রি 11টা 49 গতে পুণ্যযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 11টা 39 মধ্যে নবশস্যা অনাদু উপভোগ, পুংরত্নধারণ, শঙ্খরত্নধারণ, জলাশয় আরম্ভ, গ্রহ পূজা, শান্তি সভ্যায়ন, ধান্য ছেদন। দিবা 1টা 13 গতে বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদিরোপণ, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, পূর্বাহ্ন 9টা 35 মধ্যে একাদশীর পারণ। নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে দমনকারোপণ উৎসব, বামন দ্বাদশী দোল উৎসব, মদন দ্বাদশী শ্রী শ্রী মদন দেবের পূজা। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে শ্রী শ্রী কৃষ্ণের দ্বাদশ দোল উৎসব। সাহিত্য সম্রাট কবি চন্দ্র চট্টোপাধ্যায়ের তিরোভাব দিবস 26শে চৈত্র। নীলা দর্পণ রচয়িত দীনবন্ধু মিত্রের জন্মদিবস 26শে চৈত্র। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 12 মধ্যে ও 9টা 32 গতে, 11টা 12 মধ্যে ও 3টা 21 গতে, 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 27 গতে, 8টা 55 মধ্যে ও 1টা 32 গতে, 5টা 26 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 1টা 41 গতে, 3টা 21 মধ্যে এবং রাত্রি 8টা 55 গতে, 10টা 27 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির লাভ, বৃষ রাশির সুযোগ, মিথুন রাশির সমস্যা, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির সংঘাত, কন্যা রাশির বিরোধ, তুলা রাশির সুযোগকে ব্যবহার করুন, বৃশ্চিক রাশির ছলনা, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির সহায়তা, কুম্ভ রাশির প্রলোভন, মীন রাশির সম্মান।